আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ কোরিয়ান ল্যাংগুয়েজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে যে কৃষিবিদ ফারুক আহমেদ, সিনিয়র প্রশিক্ষক, প্রতিষ্ঠাতা ও সিনিয়র প্রশিক্ষক MKLTC ময়মনসিংহ। যে আজকে আমাদের নিয়মিত যে ক্লাস, আমাদের ক্লাস হচ্ছে যে কোরিয়ান বাক্য গঠন পদ্ধতি। আমাদের আগে যে ক্লাসটা ছিল ইনশাল্লাহ সেই ক্লাসে আমরা শিখেছি যে নাউনের ব্যবহার, নাউনকে কিভাবে আমরা ব্যবহার করব। আমি প্রথমে একটা রুলস দিলাম, নাউনকে নির্দিষ্ট করে বোঝাতে নাউন প্লাস ইমনিদা। আর একটা পার্টিকেল দিয়েছিলাম যে নাউন যখন সাবজেক্ট হিসেবে বসে তখন আমরা বলছিলাম ই এবং গা, এবং ই এবং গা কখন বসবে সেটাও আমরা বলেছি যে শব্দের শেষে বাচিম থাকলে ই, শব্দের শেষে বাচিম থাকলে ই, আর শব্দের শেষে বাচিম না থাকলে গা।
এবং গা। জি স্যার। গা।
অর্থাৎ যে নাউনটা লিখবো ওই নাউনটা শেষে যদি বাচিম থাকে তাহলে হবে ই, আর বাচিম না থাকলে হবে গা।
বাচ্চিম। গা।
আমরা দুটো উদাহরণ দিয়ে বুঝাইছি।
জি স্যার।
তে আমরা 9 নম্বর ক্লাসে আমরা শিখাবো যে কোরিয়ান 9 নম্বর যে আজকে যে ক্লাসটা, যে টপিক শব্দাংশ অর্থাৎ পার্টিকেল শব্দাংশ, এই শব্দাংশের ব্যবহার অর্থাৎ প্রনাউন, এই প্রনাউনের ব্যবহার, এই প্রনাউনটা আমরা কিভাবে ব্যবহার করব এবং এর পার্টিকেলটা কি। যে প্রনাউনের পার্টিকেলটা হবে উন এবং নুন, এই যে উন অবলিক নুন, এই নুন অর্থাৎ আমরা বলতেছি কিন্তু পার্টিকেল শব্দাংশ।
জি স্যার।
প্রনাউন সাধারণত আমি চিনি, আমি, তুমি, সে, তারা, তাদের, এইসব এক্সাম্পলে যখন আমরা অর্থাৎ নাউনের পরিবর্তে যা কিছু বসে, যেমন আমরা যদি বলি যে আমি বাড়িতে যাব, এটা দেখেন এদিকে তাকান, তাহলে এখানে এটা হচ্ছে প্রনাউন, এটা কার পরিবর্তে বলছে? সম্রাটের পরিবর্তে বলছে। সম্রাট কোথায় যাবে?
বাড়িতে যাবে।
বাড়িতে, মনে করেন যায় বা যাবে, যেটাই বলেন, যায় অবলিক যাবে, তাহলে যেটাই বলেন, যদি আমি যাই বলি তাহলে হবে প্রেজেন্ট টেন্স, যদি আমি যাইতেছি তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক না? এরকম যদি আমি বাড়িতে যাব তাহলে এটা কি ফিউচার টেন্স, ও টেন্সের উপর হবে।
ফিউচার
যে কোরিয়ান ভাষার টেন্স আছে, কোরিয়ান ভাষায় কি আছে? টেন্স আছে। তাহলে টেন্স সাধারণত কয়টা টেন্স কোরিয়ান ভাষায়?
টেন্স।
চারটা টেন্স ব্যবহার করে।
চারটে টেন্স।
সেটা হচ্ছে কি present tense, present continuous tense, past tense আর হচ্ছে ফিউচার টেন্স। এই চারটা টেন্স ব্যবহার করে কোরিয়ানরা তাদের কথাবার্তা সম্পন্ন করে। তাহলে আমি টেন্সে যাওয়ার আগে, বাক্যে যাওয়ার আগে, সেন্টেন্সে যাওয়ার আগে আমি কি জানতে হবে? আমার আগে জানতে হবে আমার সাবজেক্ট। এটা হলো আমার সাবজেক্ট, এটা হলো আমার অবজেক্ট, আর এটা হলো আমার ভার্ব।
সাবজেক্ট। ভার্ব।
আর ভার্বের সাথে হয় টেন্সের সম্পর্ক, ঠিক না?
জি স্যার।
তাহলে আমরা আজকে শিখতেছি যে আমি, তাহলে এখানে আমি কি সাবজেক্ট না? এখানে আমি সাবজেক্ট, আর এটা কি হবে?
জি স্যার।
এটা কার পরিবর্তে বসছে?
এটা নাউনের পরিবর্তে।
নাউনের পরিবর্তে বসছে। তাহলে নাউনের পরিবর্তে যদি হয় তাহলে যত হচ্ছে আমি, যত হচ্ছে কি আমি।
আমি।
আমি বলছিলাম উন এবং নুন কখন বসবে? শব্দের শেষে বাচ্চিম থাকলে, শব্দের শেষে যদি বাচ্চিম থাকলে বাচ্চিম থাকলে উন, আর বাচ্চিম না থাকলে হবে নুন।
বাচ্চিম।
অর্থাৎ শব্দের শেষে বাচ্চিম এই যে না থাকলে, এটা হচ্ছে বাচ্চিম থাকলে আর হচ্ছে বাচ্চিম না থাকলে উন এবং নুন বসবে। তাহলে জ, এই জর সাথে কি বাচ্চিম আছে? তাহলে জ নুন, তাহলে হচ্ছে জর সাথে কি হবে? নুন হবে। এই যে জনুন কোথায় যাবে? বাড়িতে। তাহলে হচ্ছে জিপ, এই যে জিপ এ বাড়িতে যাবে।
বাড়িতে।
আমি বাড়িতে কি করব? যাব। তাহলে খা দাও তো যাওয়া না, তাহলে হচ্ছে খাম নিদা, খাম নিদা হচ্ছে যাওয়া।
জি স্যার।
এটা হচ্ছে টেন্সের গঠন, এটা হলো প্রেজেন্ট টেন্স। কি টেন্স? আর আমরা মাত্র যেটা জানতেছি সেটা হচ্ছে কি সাবজেক্ট।
Present tense.
সাবজেক্টের আমরা তিনটা অংশ আছে, একটা হচ্ছে নাউন, পরে হচ্ছে কি একটা হচ্ছে নাউন, আর হচ্ছে কি প্রোনাউন। এই দুইটা সাবজেক্ট হিসেবে বসে, ঠিক না?
Pronoun.
নাউন এবং প্রোনাউন এই দুইটাই সাবজেক্ট হিসেবে বসে। তাহলে নাউন যখন সাবজেক্ট হিসেবে বসলে আমরা শিখছিলাম কি ই এবং গা, আর যখন প্রোনাউন যখন সাবজেক্ট হিসেবে বসবে তখন উন এবং নুন। ক্লিয়ার? উন এবং নুন। আমরা উদাহরণ, আমি বাড়িতে যাব। এখন দেখছি যে আমাদের পরিবার, মানে হচ্ছে আমার মনে করেন পরিবার, এই যে পরিবার মনে করেন ব্যাংকে যাবে, ব্যাংক, এই যে ব্যাংকে মনে করেন যাবে, যাবে, তাহলে এটা কি এখনো যায় নাই, ঠিক আছে, ব্যাংকে যাবে। তাহলে উড়ি খাজুক, এই যে উ রি, উড়ি হতেছে আমার বা আমাদের, উড়ি খাজুক, এই যে খা জুক, এই যে উড়ি খাজুক, এনে পার্টিকেল আছে, তাহলে কোন পার্টিকেল বসবে?
রি খাজুক পরিবার। যোগ
এখানে হবে নুন বসবে, এখানে নুন বসবে।
যাবে। নুন।
কিসের জন্য নুন বসবে? খাজুকের এখানে কি আছে? বাচ্চা আছে।
বাচ্চা।
তাহলে এই পুরাটাই কার পরিবার? মনে করেন সম্রাটদের পরিবার, মনে করেন জসিমদের পরিবার। তাহলে এটা কি প্রোনাউন হিসেবে পড়ছে না?
জি স্যার।
অর্থাৎ আপনারা বুঝতে পারছেন উড়ি খাজুক, এই যে উন হবে, বাচ্চিমের কারণে উন হয়েছে। আর এখানে আমি জ, এখানে বাচ্চিম নাই, এই জন্য কি হয়েছে? নুন হয়েছে। অর্থাৎ বাচ্চিমের সাথে যদি এখানে দেখেন জ নুন, তাহলে উড়ি খাজুক উন, এমনি জর সাথে নুন আইতেছে, উড়ি খাজুক উন। তাহলে এখানে কোথায় যাবে? ব্যাংকে। তাহলে সে উন, এই যে উন হ্যাং, এই যে উন হ্যাং অর্থ কি? উন হ্যাং অর্থ ব্যাংক। পরে কি এ ব্যাংকে, পরে কি যাবে, তাহলে খা, এই যে খা, পরে সে গেট সুমনিদা, এই যে খা গেট সুমনিদা, সে যাবে। গেট সুমনিদা কিভাবে হলো? এটা হচ্ছে টেন্সের গঠন। আর টেন্স সাধারণত ভার্বের সাথে হয় না, তাহলে ভার্বের সাথে খা গেট সুমনিদা, এটা হচ্ছে গঠন, এটা আমরা শেখাবো।
গঠন।
টেন্স যখন পড়বো তখন আমরা শেখাবো। আর এখানে মূল ভার্ব হলো আমার কি? খাদা। খাদা হচ্ছে যাওয়া। যদি মনে করেন আমাদের পরিবার ব্যাংকে বসবে, বসতে পারে না ব্যাংকে, ব্যাংকে বসবে, আপনাদের সাথে কথা হবে, তাহলে হচ্ছে কি উ গেট সুমনিদা।
জি স্যার।
তাহলে হচ্ছে কি উ গেট সুমনিদা, অর্থাৎ উদা অর্থ হচ্ছে কি? উদা অর্থ হচ্ছে আশা, আর বসা হচ্ছে আন্দা, আন গেট সুমনিদা, আন গেট আন্দা, আন্দা হচ্ছে বসা।
চুমনি।
তাহলে যদি বসবো তাহলে আন গেট সুমনিদা, অর্থাৎ যেটা ভার্ব হবে এই ভার্বের সাথে আমার এই সুসম্পর্কটা থাকবে, ঠিক আছে, ক্লিয়ার?
তাহলে এখানে আমরা টপিক শিখলাম। টপিক পার্টিকেল হলো প্রোনাউন, অর্থাৎ প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যা কিছু বসে তা হচ্ছে প্রোনাউন। আর এই প্রোনাউনটা আমরা চিনব কিভাবে? আমি, তুমি, সে, তারা, তাদের, আমাদের যা আছে এটার সাথে লাগাইবেন।
স্যার, নামের পরিবর্তে যা ব্যবহার করা হবে।
নামের পরিবর্তে যা কিছু বসে তা হইতেছে প্রোনাউন। আর এই প্রোনাউনের পার্টিকেলটা হলো, শব্দাংশটা হলো উন এবং নুন। শব্দের শেষে বাচ্চিম থাকিলে, অর্থাৎ প্রোনাউনটার শেষে বাচ্চিম থাকিলে হবে উন, আর বাচ্চিম না থাকিলে হবে নুন।
নুন।
এই যে বাচ্চিম থাকিলে হবে উন, আর বাচ্চিম না থাকলে হবে নুন।
নুন।
ক্লিয়ার? তাহলে আজকে আমরা যে আমাদের কোরিয়ান ভাষার বাক্য গঠন পদ্ধতির যে সাবজেক্ট সম্বন্ধে যে তিনটা অংশ আমরা জানলাম, এই তিনটা অংশ আমি আবারও এক কথা স্মরণ করে দিচ্ছি যে নাউনকে নির্দিষ্ট করে বোঝাতে নাউন প্লাস ইমনিদা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে নাউন যখন সাবজেক্ট হিসেবে বসবে তখন ই এবং গা, শব্দের শেষে বাচিম থাকলে ই আর বাচিম না থাকলে হবে গা।
গা।
আর একটা হলো টপিক পার্টিকেল। এই টপিক পার্টিকেল হচ্ছে প্রোনাউন। আর এই প্রোনাউনটা হলো কি? প্রোনাউনটা হলো কি?
প্রণাউন।
প্রোনাউন হলো যে নাউনের পরিবর্তে যা কিছু বসে এটা হচ্ছে প্রোনাউন।
নামের পরি
এটা হচ্ছে উন এবং নুন। উন এবং কি?
নুন।
উন এবং নুন। যদি আমি বলছি উন কখন আসবে? শব্দের শেষে বাচিম থাকলে উন, আর শব্দের শেষে বাচিম না থাকলে হবে নুন।
নুন।
এই উদাহরণের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এগুলো দেখাতে সক্ষম হয়েছি। আমরা 10 নম্বর ক্লাসে আপনাদের শিখাবো, 10 নম্বর ক্লাসে আপনাদের শিখাবো যে আমাদের অবজেক্ট পার্টিকেল, অবজেক্ট পার্টিকেলের ব্যবহার। Thank you very much. আপনারা অপেক্ষা করবেন 10 নম্বর ক্লাস দেখার জন্য।